আপনি যদি শখের বসে এক দুই জোড়া খরগোশ কিনে থাকেন তবে এই ভিডিওটা আপনার জন্যই। এই ভিডিওতে আমি আলোচনা করব এক জোড়া খরগোশ পালনের জন্য আমাদের কি কি জিনিস প্রয়োজন হবে এবং কি ধরনের খাঁচায় এদের রাখতে হয়, এদের খাবার দাবার কি, খরগোশের যত্ন ও পরিচর্যা কিভাবে করতে হয়। তো আসুন কথা না বাড়িয়ে শুরু করি। আমার এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া খরগোশ, এদেরকে আমি সারাদিন এই খাঁচাটার মধ্যে রেখে দিই এবং রাতের বেলা এদেরকে রাখার জন্য আলাদা একটা খাঁচা রয়েছে, যেটা সন্ধ্যার সময় এদের সামনে রাখলে এরা সরাসরি এই খাঁচাটার মধ্যে প্রবেশ করে এবং খাঁচাটার মুখটা আটকে আমরা ঘরের মধ্যে রেখে দিতে পারি। তো এইভাবেই এই খরগোশগুলো বিগত 3 মাস ধরে আমাদের বাসায় রয়েছে। তো আপনি যদি খরগোশ পালন করতে চান তবে আপনার কি কি জিনিস প্রয়োজন হবে। এক নম্বরে আপনার প্রয়োজন হবে খরগোশকে রাতে রাখার জন্য একটা খাঁচা, এর সাথে প্রয়োজন হবে একটা পানির পাত্র এবং একটা খাবারের পাত্র। তো খাঁচার ভেতরে পানির পাত্রটার মধ্যে সবসময় পানি দিয়ে রাখবেন এবং খাবারের পাত্রের মধ্যে সবসময় খাবার দিয়ে রাখবেন। খাবারের পাত্রটার মধ্যে যেসব দানাদার খাবার যেমন কি ভাত, গমের ভুসি এগুলো দিয়ে রাখবেন। এবং নিচে আমরা জানি যেহেতু খাঁচার নিচের সাইডটা কোনা দিয়ে তৈরি করা এবং নিচে এদের পা যাতে আটকে না যায় এবং পায়ে যাতে ব্যথা না পায়, এই জন্য মোটা কোনো কার্টুন দিয়ে আপনারা নিচের জায়গাটা ফিল আপ করে দিতে পারেন। পায়খানা প্রস্রাব করলে দেখা যাবে ওই কার্টুনটা অনেকাংশেই ওটা শুষে নেবে, আর বাকি যেটুক থাকে ওটা ঝাড় দিয়ে সকালে বাইরে ফেলে দিলেই হবে। এইখানে মূলত খরগোশগুলোকে বাইরে ছেড়ে পালন করাটা বেটার। বাইরে বলতে সারাদিন একটা খাঁচার মধ্যে আটকে না রেখে খরগোশগুলোকে, আমি যেমন ছাদের ওপরে 3 ফিট জায়গা ঘিরে খরগোশগুলোকে পালছি, আপনারাও এইরকম ছাদের ওপরে নেট দিয়ে 3 ফিট জায়গা ঘিরে এইভাবে ছোট একটা জায়গায় ঘিরে আপনারাও খরগোশগুলোকে ছেড়ে রাখতে পারেন। বলা হয়ে থাকে প্রাপ্তবয়স্ক একটা খরগোশের জন্য 3 স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন হয়। সর্বনিম্ন একজোড়া খরগোশের জন্য 3 ফিট বাই 2 ফিট জায়গা হলে খরগোশগুলো আরামাইসে থাকতে পারবে। এইবার আসি খরগোশের খাবার দাবারে, মানে খরগোশ কি কি খাবার খায় এবং আপনি খরগোশকে কি কি খাবার দেবেন, মানে একজোড়া পোষা বা পালা খরগোশকে আপনি কি কি খাবার প্রোভাইড করবেন। খরগোশের খাবার দাবারে 80% হচ্ছে সবজি এবং শাক। তার মানে আপনি 80% খরগোশকে ঘাস এবং যে কোনো লতা পাতা যেমন কলমি শাক, ডাঁটা শাক, পুঁই শাক, যেই সিজনে যেসব শাক বেশি পাওয়া যায় এগুলো আপনি খাওয়াতে পারেন, যেটা যে সিজনে বেশি পাওয়া যায়। তবে ওদের পছন্দের খাবারের মধ্যে রয়েছে ঘাস, বাঁধাকপি, কলমি শাক, এই সব খাবারগুলো ওরা বেশি পছন্দ করে। তো এই খাবারগুলোর মধ্যেও খরগোশের জন্য কিছু বাইরের দানাদার খাবারও প্রয়োজন। 1-2 জোড়া খরগোশের কথা বললাম, যেহেতু পোষা প্রাণী হিসাবে খরগোশ।
দানাদার খাবার হিসাবে আমরা খরগোশকে ভাত খেতে দিতে পারি। আমরা যে ভাত খাই এই ভাতই খেতে দিতে পারি। এই খাবারটা দেওয়ার জন্য আমরা খরগোশকে ভাতের সাথে 50% গমের ভুসি মিশিয়ে খেতে দিতে পারি। এই গমের ভুসিটা জাস্ট আপনাদেরকে বাইরে থেকে সংগ্রহ করতে হবে। এই দুটো উপকরণ আপনারা খরগোশকে মিক্স করে প্রতিদিন খাওয়াবেন, সকালে একবার এবং রাত্রে একবার খাওয়াতে পারেন। আর সারাদিন আপনি এদেরকে যত সবজি খাওয়াতে পারেন খাওয়াবেন, কোনো সমস্যা হবে না। এবং লেটুস, অন্যান্য যেসব হাই প্রোটিন শাক, এগুলো এদেরকে কম খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলেই হবে। বেশি না খাইয়ে একটু কম খাওয়ানোর চেষ্টা করবেন। এটা খরগোশের শরীর ভালো রাখতে ও সুস্থ রাখতে সাহায্য করবে এবং পেটের সমস্যা হওয়া থেকে বিরত রাখবে। বিশেষত খরগোশকে শীতের সময় বাইরে রাখা কোনোভাবেই ঠিক হবে না। এতে অতিরিক্ত ঠান্ডায় খরগোশকে ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে এবং মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য শীতের সময় সারাদিন আপনারা খরগোশকে বাইরে রাখলেও রাত্রেবেলায় খরগোশকে ঘরে এনে রাখতে হবে। আপনি যদি খাঁচায় না রেখে কার্টুনের মধ্যে রাখতে চান, সেক্ষেত্রে একটা বড় কার্টুনের মধ্যে আপনারা রাখতে পারেন। আপনারা কার্টুনের মধ্যে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনাদেরকে দেখতে হবে বাতাস চলাচল করছে কিনা, ভালোভাবে বাতাস চলাচলের ব্যবস্থা রাখতে হবে।
মজার ব্যাপার হচ্ছে, আপনি যদি খরগোশকে ঘরের মধ্যে ছেড়েও পালন করেন সেক্ষেত্রেও কোনো প্রবলেম হবে না, কারণ খরগোশ একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে পায়খানা প্রস্রাব করে। যেহেতু খরগোশগুলো সারাদিন খাঁচার মধ্যে থাকে, সেহেতু আপনি যদি খরগোশগুলোকে ছেড়েও পালন করেন সেক্ষেত্রেও কোনো প্রবলেম হবে না, কারণ খরগোশগুলো যখন পায়খানা প্রস্রাব করার টাইম হবে তখন খরগোশগুলো নির্দিষ্ট জায়গায় মানে খাঁচার মধ্যে গিয়েই পায়খানা প্রস্রাব করবে। খাঁচার মধ্যে থেকে পায়খানা প্রস্রাব করে ঘরের মধ্যে সারাদিন ঘোরাঘুরি করে।
তো প্রতিদিন মূলত সন্ধ্যার পর 2-3 ঘন্টা ঘরের মধ্যে ছাড়া থাকে, এতে কোনো প্রবলেম হচ্ছে না। মোটামুটিভাবে এরা পোষ মেনে গেছে। তো এগুলো নিয়ে পরে একটা ভিডিও দেবো, আপনারাও কিভাবে খরগোশকে ট্রেন আপ করবেন, মানে ঘরের মধ্যে ছেড়ে পালবেন। যদি ঠিকভাবে ট্রেনিং দেওয়া যায় তাহলে খরগোশ খুব দ্রুত পোষ মানে এবং নিজেদের পায়খানা প্রস্রাব করার জায়গাগুলো নিজেরাই চিনতে পারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং খরগোশের ব্যাপারে পরবর্তীকালে আরও অনেকগুলো ভিডিও নিয়ে আনবো। তো ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।